আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড এক জায়গায় ঘুরতে গেছিলাম। সে জায়গাটা হলো বরিশাল বিভাগ, Jhalakathi জেলা, Bikna. এই জায়গাটা হচ্ছে অনেকটা গ্রামের মতো অবশ্য, কিন্তু গ্রাম না, শহরের আশেপাশে একদম। শহরে বের হইতে ওখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া লাগে, তো একদম শহরের কাছাকাছি। তো এখানে ঘুরতে এসে অনেক সুন্দর একটা জিনিস দেখতে পেলাম যে এখানে প্লট আকার করে জমি বিক্রি করা হচ্ছে। তো আমি আর আমার হাজব্যান্ড জমিটা দেখলাম, তো অনেক ভালোই লাগলো। দেখা যায় এখানে অল্প একটু জায়গা, মনে করেন দুই শতক বা তিন শতাংশ জায়গা নিয়ে মানুষ জমি কিনে ছোট আকারের বিল্ডিং করে। তো অনেক সুন্দর ডিজাইন করে বিল্ডিং করা যায় অল্প জায়গার ভিতরে। তো এই যে দেখা যাচ্ছে এই যে জমি প্লট আকার করা, এই জমি এরকম বিক্রয় করা হয় ওই জায়গায়। তো আমাদের দেখে অনেক ভালোই লাগলো যে এত সুন্দর একটা জায়গায় পাশেই ধান ক্ষেত রয়েছে, মানে এই গ্রামের পরিবেশও পাওয়া যাবে, শহরের ফিলও পাওয়া যাবে, সব কিছুই এখানে পাওয়া যাবে। তো একদম রাস্তার পাশেই ছোট ছোট অল্প অল্প জায়গার ভিতরে সুন্দর করে প্লট আকার করে বিক্রয় করা হচ্ছে।